ওই দেখো, এদিকে এদিকে না, ওই দেখো, আমরা কই যাই না।
গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে সকাল 11টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। দেখো কতগুলি মিষ্টি কিনে নিয়েছি। তো যাচ্ছি হচ্ছে মামা শ্বশুরের বাড়িতে, সেখানে মামা আছে, দিদিমা আছে। তো আজকে একটা রিচুয়ালস আছে আমাদের, সেটা আজকে করা হবে আর কি। তো তাতাইয়ের বড় মা আর কি, বলতে আমার হাজব্যান্ডের দিদিমা, তো তাতাইয়ের বড় মা হবে। তো তাতাইয়ের একটা নিয়ম আছে, বড় মার হাতে করা হবে আর কি। তো সেই নিয়মটা আজকে করা হবে, তার জন্য যাচ্ছে আর কি। সেটা অনেক দিন ধরেই অপেক্ষা রয়েছে আর কি, কবে করাবে, তো আজকে যাচ্ছে আর কি। তো চলো দেখতে থাকো।
কি গো আসুনি বাড়ির? অতীত আইছে, অতীত। খেজুর করে কিতা হইতাছে, কিতা হইতাছে এডি? ঘুমের তো উঠাইছে।
তো আজকে হচ্ছে তাদের ফার্স্ট ওর বড় মার বাড়িতে এসেছে আর কি, তার জন্য তাদেরকে welcome করা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের মাসি। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা।
সারা সকাল ঠান্ডা কুয়াশা।
হ্যাঁ, কইরা হইনি।
কি হয়েছে? বিরাট রাজকোট।
তো দেখেছো আমাদের দিদিমাকে, এই যে দেখো আমাদের দিদিমা। তার তাতাই, এই যে তাদের দাদু বের করলে, মানে ও ফার্স্ট টাইম কারো কোলে যেতে চায় না, অনেকক্ষণ পর মানে মিশে গেলে তারপর সবার কোলে যাবে। তো অনেক অনেক মানে ফার্স্ট এসেছে, তার জন্য আর কি। তো আজকে একটা নিয়ম করা হবে, সেটা অনেক দিন ধরে করা হবে করা হবে, আর সময় করা হচ্ছে না, তার জন্য আজকে আসলাম। তো তোমরা দেখতে পাবে নিয়মটা, মানে তাতাই বড় মার হাতে মানে দুধ দিয়ে স্নান করাবে আর কি, এরকম একটা নিয়ম আছে, তো সেটা করা হবে। এদিকে দেখো নিয়মটা করা হচ্ছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। আর মামার বাড়ির ভিউটাও ভীষণ ভালো লাগছে, ভালো লাগে আসলে।
মুন্ডা গেছে বিচ্ছে বিচ্ছে দি। মতো নাই।
মনটা খবর আছে।
দাদা
দাও, জোগাড় দাও। আনো তুমি মাথা আনো। আরে Laxsharajsen বল বল নারায়ণ নারায়ণ গঙ্গা গীতা
আরো দিব।
আরো দিব, আরো দিব।
তোমার এখন সামনে করে লইব।
বল বল মাতা আমার দাও, বিদায় দাও, বাচ্চা থাকা আশীর্বাদ করি।
আচ্ছা তাহলে আশীর্বাদ তো দাও, তুমি দুই তিনটা দান দিবা, দাও তুমি দুই তিনটা
তার মাথার কে দান দিবা দাও।
ওই
দিতাম না আমি সরি।
কাপড়টা দিও নাও না, একটু জল ছিঁড়ে দিয়ে লাও, আর দিয়ে লাও মা।
আরে আগুনটার মধ্যে চলা।
দাও, তারপর একটু ছিঁড়ে দিলাম।
বল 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 কই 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 তার দিয়ে রাখলে কই কই মাথা দিয়ে রাখলে।
উমা, কি হয়েছে, কি হয়েছে রে? দাও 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 শোনা, দিলাম। উমা, ও জল খাচ্ছে মনে লেগে।
ও কোনো না কোনো না।
না না, শেষ শেষ শেষ।
ও জল দিকে জল না না এই লক্ষণ
না শেষ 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 শেষ। তোমার দিকে রাখাই তো বড় মা খাবে, বড় মা।
একটা ধরুক না, একটা ধরুক না, ধরুক না, ধরুক না, ধরুক না, ধরুক না।
উমা গো, কি লইছে এটা? কি
অন্য কোথাও চাই।
এটা কি লইছ?
না, এবার আটটা বাড়াইলে ঠিক আছে।
আমার শাড়ি মারি পরাইবো।
এটা একদম
মিষ্টি খাবা? মিষ্টি মিষ্টি খাও, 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 মিষ্টি মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি কথা কইয়া দাদির লোক। গোলাপ লাগবো, একটু না, একটু না, একটুখানি, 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 একটুখানি গোলাপ লাগবো। ওগুলো বুঝি লাগে।
খাইতেছি না, না খাইতেছি না।
তো ওইদিকে দেখো তাতাই সুন্দর করে খেলছে, মানে এখন তাতাই সবার সাথে মিশে গেছে, এখন ওর মতন করে খেলছে। তো এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা বিকালে চলে যাব বাড়িতে, তো চলো দেখতে থাকো।
থাকবা নি শুনো।
ভুলে গেলাম। ওইটা থাকে না, মোবাইল মোবাইল খুলি রাখো, মোবাইল দেখা
সারাদিন থাকতো, তারপরে যে শুরু করতো।
খুলি গুলাই।
তো দেখো এদিকে আগুন ধরাবে তার জন্য রেডি করেছে সবাই, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর খাওয়ার পরে কিন্তু অনেক ঠান্ডা লাগে, আর একটু সাইডে তো আরও বেশি ঠান্ডা লাগে। তো দিদিমা তো আরও ঠান্ডা লাগবে, দিদিমা বয়স্ক মানুষ, দিদিমার শরীরটাও ভালো না। তার দিকে থেকে সবাই মিলে মানে আগুন ধরাবে, তো তার সামনে সবাই কথাবার্তা চলছে, সবাই গল্প টল্প করছে, ভালোই লাগে। সবাই একসাথে থাকলে ভীষণ মজা হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মা বড়ি ফাঁকছে না, চলুই সব খেয়াল না।
তো এইদিকে দেখো মামার বাড়ির পুকুর আর কি, এটা অনেক বড় পুকুর ছিল, তো সেটাকে মাটি ফেলে তারপর বন্ধ করা হয়েছে আর কি। এখানে ঘর টর তোলা হবে এরকম আর কি কিছু, তার জন্য বোধহয় আর কি, আমি ঠিক জানি না। তো সেটা দেখছি আর কি, ভালো লাগে এরকম গ্রাম্য পরিবেশের দৃশ্যটা, ভিউটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর মামার পুকুরে মাছও আছে, দেখো চারিদিকটা। এটা সবটা মিলে পুকুর ছিল, অনেক বড় পুকুর ছিল। তো সেটা এখন বন্ধ করা হচ্ছে। তার এদিকে দেখো মানে কুয়াশায় অন্ধকারও হয়ে যাচ্ছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হতে লাগবো। তো চলো তোমরা আমাদের পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তোমরা যাইও।
তোমরা তো বললে যাইবো তো।
জায়গা। তো ফ্রেন্ড বাড়ি চলে যাচ্ছি, 4টা বেজে গেছে, চারিদিকে অন্ধকারও হয়ে গেছে, অনেক ঠান্ডাও লাগছে, তাদের জন্য তাদেরকে নিয়ে তাড়াতাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, ভালো লাগলে একটু লাইক করে দিও।